হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজ আমরা গপুর জন্য একটা নতুন জামা প্যান্ট আনতে যাচ্ছি, তা সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি রেডি হচ্ছি, তারপরে বেরোবো গপুর জন্য জামা কিনতে। তো চলো স্টার্ট করা যাক। তো গাইস দেখো, আমরা রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো এবার আমরা যাব কেনাকাটা করতে গপুর জন্য। তো let's start.
তো যাই হোক, ও আর আমি মিলে বেরিয়ে পড়লাম, আমার মেয়ে মিলে আর আমি। তো চলো রাস্তায় গিয়ে একটা টোটো পাওয়া গেল, টোটোতে উঠে পড়লাম, পৌঁছে গেলাম আমি বাজারে। প্রথমে যাব আমি বেডশিটের দোকানে। ঘরে একটা বেডশিট নষ্ট হয়ে গেছে, তো ওটা নেওয়ার জন্য তো ঢোকার আগে দেখলাম একটা বাচ্চা ছেলে ঢিলমা থেকে পড়ে যাচ্ছিলো প্রায়। তো যাই হোক, তো চলে আসলাম বেডশিটের দোকানে, বেডশিট নেওয়া হয়ে গেছে। এবার আমি আসলাম গোপুর জন্য কিছু শপিং করতে। তো যাই হোক, এই দোকানে ভালো ভালো গোপুর জন্য ইউনিক ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর ড্রেস আছে। রাধা কৃষ্ণ, লক্ষ্মী, গোপুদের জন্য ছোট বড় মাঝারি, যাই হোক সবারই জন্যই আছে সুন্দর সুন্দর জিনিস। পুরো গোটা বাজারের মধ্যে একটা দোকানই আছে যে গোপুর জন্য সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর জুয়েলারি তো সুন্দর সুন্দর আছে, জুয়েলারি, গলার হার ফার অনেক কিছুই আছে, দেখতেই পাচ্ছ। আমার তো খুবই ভালো লাগে এই দোকান থেকে শপিং করতে গোপুর জন্য। তা আমার গোপু যতদিন ধরে আমার কাছে এসছে, আমি বেশিরভাগ ওই দোকান থেকে শপিং করি। দেখো আকাশি কালার জামাটা তো ভালোই লাগছে দেখতে। আর প্রথমে দেখলাম যে জামাটা জামাটার সেট ছিল না, তো ওটা নেওয়া হয়নি। সেট ছাড়া কি জামা নেওয়া যায়? দেখো কাদের বাড়িতে গোপু আছে, তোমরাও কমেন্টে জানাবে আমাকে। আমার ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে সাথে থেকো। সম্পূর্ণভাবে নতুন আমি ভিডিও করছি, ভালো করতে পারছি না, যেটুকুনি পারি তোমরা দেখো ভালোবেসে আর সাপোর্ট করে যেও। তো আমার এই জামাটাই বেশিরভাগ ভালো লাগলো, আমার বেশিটা এই জামাটাই ভালো লাগলো, তো ওর জন্যই আমি ওইটা নিলাম। আর রাস্তায় বেরোলে পরে ওর জন্য আমি কিছু না কিছু নিয়ে আসি না, ভালো লাগে না। আর কানের দেখছিলাম, কানেরটা খুব একটা ভালো ছিল না এই দোকানটায়, মানে দোকান ভালো থাকে বাট বিক্রি হয়ে গেছে। তো আমাকে বলছিল দিদিভাই তুমি সামনের সপ্তাহে এসো, আমি আরও সুন্দর সুন্দর কানের নিয়ে আসবো। তো যাই হোক, যেটাই হোক আমার পছন্দ হলো, দুটো নিলাম।
এই দেখো ছোটো ছোটো টপ কানের, যেহেতু ঝুল কানের আমার গোপুর অনেকগুলোই আছে। আর যে সাইডে ঘাড়াটা দেখছো না, ওই ঘাড়াটা একটা দিদিভাই নিল, ঘাড়াটা বেশ সুন্দর রাধার জন্য। নিয়ে ছোটো ছোটো টপ নিলাম। তো নেওয়া আমার হয়ে গেল, নেওয়া হয়ে গেছে। এবারটা আমি আবার ব্রেসলেট দোকানটায় যাবো, একটা কিছু নিতে ভুলে গেছি, যার জন্য ওই দোকানে আমাকে আবার যেতে হলো ফেরত। তো নেওয়া হয়ে গেছে, এবার আমি বেরোবো। গোপুর জন্য কিছু ফুল, আরও কিছু নিতে হবে, ফুল নিতে হবে, আরও অনেক কিছু নিতে হবে।
ডান দিকে।
সেদিনকে রাস্তাটা ফাঁকাই ছিল, অন্যদিনকার মতো এতটা ইয়ে ছিল না। যাই হোক, ফুলের দোকানে আমি চলে আসলাম। তো বাজারে এসে ভাবলাম যে আমার গোপুর জন্য জুঁই ফুলের মালা নেব। তো জুঁই ফুল কিনতে গিয়ে তো দেখলাম পাশে কিছু ছোট ছোট গোপুদের জামা প্যান্ট ঝুলছে।
খাও না, ভাত খেয়ে ঘুমিয়ে গেছিল।
তো দেখলাম, দেখে দুটো জামা প্যান্ট নিলাম।
হ্যাঁ, খাবো না, খাও।
আর আমার মেয়ে বলছিলো কেক খাবে, তো কেকও নিয়ে নিলাম। এবারটা আসলাম আমার গোপুর জন্য একটা গলার মালা নিতে, পাথর মানে পুঁতির মালা, দেখতে বেশ ভালো লাগে। আর একটা হেয়ার ব্যান্ড নিলাম। হেয়ার ব্যান্ড নেওয়ার পর তো ভাবলাম যে হাতে আমার পলাটা নেই, একটা পলাও পরে নিই। চলে আসলাম ফুলের দোকানে, ফুল আমার নেওয়া হয়ে গেল। দুটো জুঁই ফুলের মালা নিলাম, দুটো গোলাপ ফুল নিয়েছি। এবারটা গোপুর যে জুয়েলারিগুলো রাখার জন্য আমার কিছু বক্স দরকার, তো বক্সটা দেখে পছন্দ হলো না, তাও নিতে হলো বক্সগুলো। দামগুলোও বেশি বলছিল। আর গোপুর খাট সাজানোর জন্য যে প্লাস্টিকের ফুলের মালা টালাগুলো বিক্রি হয় ওইগুলো নিতে গেলাম। তো ওইগুলো ওল্ড মডেলের ছিল, এগুলো নিউ ছিল না, ওর জন্য আমি আর নিলাম না, দেখে টেখে চলে আসলাম।
এখানে বিষয়টা পুরোই অটোমেটিক, হাত দিতেই দরজা খুলে গেল, আমরা সোজা ঢুকে পড়লাম।
তো বাদ বাকিটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে আমার গোপুর জন্য আমি কি কি নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থেকো বন্ধুরা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রায় চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, যে আমার গোপুর জন্য এই শপিংগুলো করেছি, এই গলার মালাটা নিয়েছি, পুঁতির এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, আর ওই মিষ্টি নিকুতি এগুলো নিয়েছি। আর আমার মাসির বাড়িতে ছোটো ছোটো দুটো গপু আছে, তো ওর জন্য আমি এই ছোটো ছোটো জামা প্যান্ট নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট করবে।